বেহাখান আইজা না কালকাতে এখন চুপচাপ, মাইক টাইক কিছু বাজেনি, খানদানও আটকে গেলে।
ও মুসি আসলো গে?
হ্যাঁ।
আর কি কুহু?
হ্যাঁ।
আইটো টকা পারা আইজা কারুয়া হাতত পড়ে নাই যা, বেহাখান আইজা গন্ডগোল লাগালে তুমি দিয়া।
তো উডো দাঁড়াও না, কেন ওটা কারুয়াতে?
উডো কথা মোর
বুঝি সুঝি বেহা নাগবা এলা।
তোমাক কি কয়াতে কারুয়াটাতে?
তোমাক কি কয়াতে বেহাই কারুয়াটো?
হামাক কি কয়া?
ও নিটালু বাবা, এনা শুনো তো।
কি রে?
আয়, এনা শুনো তো, শুনো তো। আয়, একটা লোক তোমার সাথে দেখা করবা আইছে, এনা শুনো, তাড়াতাড়ি শুনো।
কে আইসা? থাকিস।
আয়, তোমার সাথে গল্প করবা আইছে, গল্প করো তোমরা। মুই ভাতলা নামাই দিয়ে আসু।
ভালো আছিস হাবলু?
তোমরা কে কছেন তে? কা চিনা পাই তোমাক?
তুই মোক চিনা পাইস, তোর আর মুই ভালো বন্ধু, বুঝা পালু?
কি কছেন কহ দি?
খবর হচ্ছে যে আর গোটা হইলা তোমার জমিলা?
আমার না হয়, তোমার আমারে মনে করো করে আমরাই খাটি।
হ্যাঁ, হ্যাঁ। তোমার জন্য একটা ভালো খবর আনছি। এনে বসো, শুনো খবরটা।
হ্যাঁ, বসো তাহলে, কহ দি কি খবর শুনি।
ওহো, ওহো। তে এটা কি তোমার বেটা হয়?
হ্যাঁ, হ্যাঁ, আমার বেটা হয়।
তোমার বেটার কি বেহা লাগাবেন?
হ্যাঁ, বয়সে তো হয়নি। এই খালি কি বলতো বালে গাছিল। এই তো খালি মাধ্যমিকটা দিলে কে লকডাউনটা।
কি? লকডাউনত মাধ্যমিক দিলে? তাহলে তো দাদি গেলে, চার দাঁত হয়ে গেলে বেহা দেওয়া যাবে।
নাই, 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 বেহা নাগবাই নাই আমরা। আর দুটা বছর যাও, যাওয়া দাও, তারপরে বেহার খবর শুনবা হবে আর কি।
ঠিক আছে, তোমরা যেহেতু বেহা লাগবা না, কুইনার বাপটা 10 লাখ টাকা দিবা চাইলো।
10 লাখ টাকা? ওই দাঁড়ান, দাঁড়ান।
কাম খায়া টোপ লাগিয়া। কি হইল?
কুদিনকে বেহা নাগবাবে, ওটু বেহা করে যাবা, ওটু কো।
সামনে বৈশাখ মাস, বরের ঝাপাঝাপি চলে, কুইনা পাল যায়নি। তোমরা চৈত মাসে লাগাই দাও। চৈত মাসে, আইজে কি কাইলে কি, কাইলকাই একটা ভালো দিন ছে, তো কাইলকাই বেহাটা লাগাই দাও।
ঠিক আছে, তাহলে আমরা তাহলে রেডি হচ্ছি তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
তোমরাও যাও।
এরকম কথা থাকিল, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে কেন, হ্যাঁ? এরকম কথা থাকিল। কাগে নিয়ালুর মা, কোন আছিস গে?
ওই, কি হইল গে, কি হইল গে? এরকম কইছেন, চেঁচাতেন কি কাম, হ্যাঁ?
তাড়াতাড়ি সাজে যাবো তে হাট, তাড়াতাড়ি হাট যাবো হবে। এটা কোন কাপড় দিবা হবে, একটু তাড়াতাড়ি কো, বেনারসি না সিল্কি শাড়ি, তাড়াতাড়ি কো। মুই তো ফান্না বাড়িতে বেরাসো, তাড়াতাড়ি রে।
ও, এত বেতাল কি কামেতে? আর ফান্না বাড়ি কি কামে যাবেন?
ওই ফান্নার বাড়িতে একের মিনিট টাকাটা ঘুরে আসো, তুই বেশি প্রশ্ন করিস না।
কেনেতে, কেনেতে? আর খবরটা কুবান তো আগে।
তুই অত প্রশ্ন করিস না, তাড়াতাড়ি সাজে তো রেডি হবো, তাড়াতাড়ি আসো খালি।
এখনো নাই। ও, বরযাত্রী চলে আইসা। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, বরযাত্রী চলে আইসা। ওই মন্ত্র চালু কর, মন্ত্র চালু কর। কি কইছিলাম কহ দি? হ্যাঁ?
আমরা কইছি যে ইলা পয়সালা কি তোমাক দিমো না পরে বাপস দিমো?
না, না, টাকালা হামরা থুমো, সেভে থুই দিমো, সেভ করি। তোমরা টেনশন করেন না।
ঠিক আছে, ইলা হামার সারা জীবনের রক্ত জল করা পয়সা হামার ইলা খাটানুয়া। ইলা বিটিটা যেন হামার ভালো ভালো থাকে। আর তোমাক হামরা জিম্মা দিনো।
তোমরা টেনশন করেন না, হামরা দেখে নিবো, হ্যাঁ? সব ভালোভাবে পার হবে।
ওং নমঃ, ওং নমঃ, নমঃ, এতে এতে গন্ধ পুষ্পে নমঃ। ওং সমা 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 স্বাহা। ওং স্বাহা। ওং গন্ধ পুষ্পে, গন্ধ পুষ্পে গন্ধায় নমঃ। এতৎ গন্ধ পুষ্পে নমঃ। নমঃ, নমঃ।
বেহাখান তো প্রায় হয়ে যা, কিন্তু কারুয়াটো গেল কুনা?
তোমরা এখন দুই একে অপরের মালা বদল করাও।
বেহাখান প্রায় হয়ে গেল, মালা বদল হয়ে গেল, তাহলে কারুয়া গেল কুনা? মোর 10 লাখ টাকাও নাই।
এখন সিঁদুর দান করাও।
দাঁড়াও। তোমার এতরা আসো তো বেয়াই, এতরা শোনো।
আচ্ছা, কি কচান বেয়াই কদি? আচ্ছা, কি কচান? আচ্ছা, বেহাখান কেনে আটকে দিলেন বেয়াই কদি?
বেহার সময় 10 লাখ টাকা দেবার কথা ছিল, আমার হাতত এখনো পয়সা আসেনি কেনে? যেবুত্তে পয়সা আসবে না, বেহা হবে না।
হামরা তো কারুয়াটা দি দেই সবলা পয়সায়, টাকাটা তো হামরা কারুয়াটা দি দেই।
কারুয়াক দিয়ান তোমরা টাকা, কিন্তু কারুয়াটা কাহা? বেহা বাড়িত ওক দেখাই যায়নি।
ও, তোমাক তাহলে ইলা কইলো? আর হামাক তো কয় তোমার বলে 50 বিঘা জমি ছে, ট্রাক্টর ছে, চারটা বলে ডিগি ছে। আর এখন হামাক কি তাহলে, হামাক তাহলে তোমার হাতে কিছু নাই?
নাই, আমরা কিচ্ছু নাই, বলে আড়ি করি আমরা।
মুই চলি আইসাং, তোমরা টেনশন করেন না, মুই চলি আইসাং, বেহা হবে, বেহা। কা, পণ্ডিত কুনা গেল?
টাকালা কা?
টাকা?
মোর 10 লাখ টাকা কুনা গেল?
তা তোর টাকালা মুই সেভ করি থুই আইসাং, টেনশন করিস না, তোর টাকালা সেভ আছে।
কুনা সেভ করলু?
টেনশন করিস না, সেভ আছে।
কুনা সেভ করলু তুই টাকালা?
তোর টাকালা মুই লোন সুজি আইসাং।
মোর লোন সুজা তুই কে?
মোক চিনা পাইস নি? মোক কি কয়ালু তোর মনে আছে? উড়ো কিস্তিতে আসিয়ানু রাজপুরিকা।
এই ভর দুপুরে লোকগুলা কোথায় গেছে? বাবু, বাড়ির লোকগুলা কোথায় গেছে রে?
তোমরা ইলা তা নামো, মুই তা দুয়ারটা দিয়ে আসি। ও, পালাও গে, পালাও, পালাও, বন্ধনের অফিসারটা।
হাবলুদা, এক্ষুনি দেখলাম হাবলুর বউটাকে বাড়িতে ছিল, দরজার সামনে দেখলাম, এই কিস্তি দেওয়ার সময় এরকম করে। আগের কিস্তিতে বাড়ি ঘর চাবি দেওয়া, এইবার এই কিস্তিতে আবার দেখতে পেলাম তা চলে গেল। জানলা ঘর তো সব খোলা আছে। যা শালা, পিছনের দরজা দিয়ে চলে গেল। আমিও দেখছি কিস্তি কিভাবে তুলতে হয়। সুদে আসলে টাকা তুলবো, সুদে আসলে।
কাকে নিটল মা, লাইট অন তো। শান্ত না কি রে?
ও, আইজা তাহলে তোমাক হাতে নাতে ধরা গেল। বাড়িটা ফেরাই এলেন তাহলে নাকি? কিস্তির 8 লাখ টাকা বাকি ছে, ওই টাকাটা সুঝো, তারপর মুই বাড়ি যাম, নাহলে যাবা না, মুই এন্নায় থাকিম।
নাই দিমু আমরা। তুই কি করা পারিস করি নে।
মুখের উপর দুয়ার, তোমার মুই সুদে আসলে টাকা কিরকম করে উঠবা হয় মুই জানো।
তুই কি করা পারিস করি নে, মুই টাকা দিবা না হং।
তুই মোক চুনতি দিয়ালু, দম থাকলে কি করবু করিস। দেখাই দিনু না, টাকালা লোনটা সুঝিয়ে দিনু।